আসসালামু আলাইকুম সুপ্রিয় ফুলপ্রেমী দর্শকবৃন্দ, আমি যখন দাঁড়িয়ে আছি এই জায়গাটি আপনারা অনেকে চিনেন, বিশেষ করে যারা রমনা পার্কে হাঁটতে আসেন নিয়মিত। এটি হচ্ছে সেই রমনা পার্কের পশ্চিম দিকে ভাইরাল ফুলের বাগান। আমি আজকে এসেছি, প্রতি বছর এখানে আসি, আমার বাসা রাজারবাগে। আমি প্রতি বছরই এই ফুল বাগানের একটি ভিডিও তৈরি করি আপনাদের জন্য। চমৎকার, মানে অসাধারণ একটা পরিবেশ। এখন সকাল সাড়ে সাতটা বাজে, রোদ আছে। আমি এখন আপনাদেরকে চেষ্টা করব এই রমনা পার্কের এই যে ভাইরাল ফুলের বাগানের কি কি ফুল আছে, এই ফুলের দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। দর্শক বন্ধুরা, আমি যেমনটি বলছিলাম, রমনা পার্কের এই জায়গাটিতে এত চমৎকারভাবে ফুলের চাষ করা হয়। এখানে আপনি ফিজিক্যালি না আসলে বুঝতে পারবেন না কত চমৎকার একটা জায়গা। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, হলুদ এবং সাদা রঙের চন্দ্রমল্লিকা। গত মাসের ঠিক সম্ভবত আঠারো বা উনিশ তারিখে এখানে প্রথমবারের মতো ফ্লাওয়ার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে গেছে। আমি সম্ভবত ওই সময় ঢাকার বাইরে ছিলাম, আসতে পারি নাই, আমি মিস করছি। অসাধারণ একটা ফেস্টিভ্যাল এখানে হয়ে গেছে। এখানে বাইরে থেকে অনেক ফুল আনা হয়েছিল টবে করে, সাথে ছিল এই রমনা পার্কের এই ফুলের বাগানটি। চমৎকার, অসাধারণ। আমি একটা কথা বলতে পারি যে শীতকালটা বিশেষ করে আসলে আমার কেন যেন মনে হয় এই শীতকালটা ফুলের জন্যই উপযুক্ত এবং শীতকালে এত ফুলের সৌন্দর্য আর অন্য সিজনে দেখা যায় না এবং শীতকালে ফুলের ভ্যারাইটি খুবই বেশি। ফুল কম বেশি সারা বছরই হয়ে থাকে, তবে শীতের সিজনটা ফুলের জন্য খুবই উপযোগী। বিশেষ করে এই ধরনের ফুল, এই ধরনের ফুল যেগুলি শীতকালে ফুটে থাকে এবং মানুষকে বিমোহিত করে। অসাধারণ। আমি এখানে কিছু ফুলের নাম আমি আসলে নিজেও জানি না, জানার চেষ্টা করি। এবারে দেখতে পাচ্ছি কিছু আনকমন ফুল এখানে এসছে, লাগানো হয়েছে সেখানে। এগুলি চন্দ্রমল্লিকা, খুব বিগ সাইজ। এটি একটি নতুন জাত, আমি এই ফুলের নাম জানি না। চমৎকার রং, সাদা গোলাপি রঙের এই ফুলগুলি অসাধারণ।
এটি আরেক ধরনের ফুল, বেশ চমৎকার বেগুনি, লাল এবং তার মাঝে সাদা একটি শেড আছে, খুবই অসাধারণ। যারা ফুলকে ভালোবাসেন আপনারা রমনা পার্কে প্রাতঃভ্রমণে এসে ঠিক পশ্চিম দিকে হোটেল যে ইন্টারকন্টিনেন্টাল আছে এর পিছনে এই জায়গাটায় আপনারা এসে এই ফুলের বাগানটি উপভোগ করতে পারেন। আসলে এই জায়গাটিতে প্রবেশ নিষিদ্ধ, আমি কিছুটা রিকোয়েস্ট করে এখানে এসেছি। আমি প্রতি বছর এখানে আসি এবং এই ফুলের ভিডিও করি, প্রতি বছরে আসি এবং ফুলের ভিডিও করি আপনাদের জন্য। যারা ফুলকে ভালোবাসেন আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন যে আমি প্রকৃতি নিয়ে কাজ করি। ফুল এবং প্রকৃতি আমাকে কাছে টানে এবং আমি চেষ্টা করি ভালো কিছু তুলে ধরার জন্য। যদিও আমি আগে বলেছি যে আমি প্রফেশনাল নই, আমি আমি আইফোনের মাধ্যমে এই ভিডিওগুলি ধারণ করি এবং খুব উচ্চমানের এডিটিং পারি না, যতটুকু পারি সেটুকু করে আপনাদের মাঝে আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এই ফুলগুলি সম্ভবত ড্রাগন ফুল নামে পরিচিত, যতটুকু জেনেছিলাম। আমি মতিঝিল নার্সারি পাড়ায় একটি ভিডিও করেছিলাম, ওখানে আমি জেনেছিলাম যে এগুলি ড্রাগন ফুল। আর আমার সামনে দেখতে পাচ্ছি ওইগুলিকে বলা হয় সম্ভবত চাইনিজ স্টার, এইগুলিকে বলা হয় চাইনিজ স্টার। রমনা পার্কের সেই ভাইরাল ফুলের বাগানে আমি এখন আছি।
অসাধারণ, অসাধারণ, মানে এত চমৎকার আল্লাহ পাক এত সুন্দর করে ফুলকে সৃষ্টি করেছেন। আসলে আল্লাহর দুনিয়াটাই অসাধারণ। দুনিয়াটা হচ্ছে আল্লাহর কাছে একটা জাস্ট স্যাম্পল। তাহলে বেহেশত কত সুন্দর একবার কল্পনা করুন, আল্লাহর বেহেশত কত সুন্দর হতে পারে। দর্শক বন্ধুরা, রমনা পার্কের পাখির ডাক আপনারা শুনতে পাচ্ছেন। আজকে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, যেটাকে অনেকেই ভ্যালেন্টাইন ডে হিসাবে পালন করে থাকে। সেই বিশেষ দিনেই আপনাদের জন্য আমি ভিডিওটি করছি এবং আশা করি এই ফুলের ভিডিওটি আপনাদেরকে বিমোহিত করবে। যাদের সুযোগ আছে আপনারা চাইলে রমনা পার্কে এসে এই ফুলের বাগানটি লাইভ দেখতে পারেন এবং ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। ভাই, এই সাইডটাতে করা হয়েছে নানা পদের গাঁদা এবং বলা চলে গাঁদা ফুল হচ্ছে শীতকালের জাতীয় ফুল। হরেক রকমের প্রচুর গাঁদা ফুল। আসলে এই জায়গাটিতে আসা নিষিদ্ধ।